সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বাংলাদেশ সীমান্তে মিয়ানমারের ছোড়া মর্টার শেল বিস্ফোরণে নিহত এক। ইউক্রেনে ষোলোটি কমান্ড পোস্টে হামলা, নেটো বলছে শেষ হবে না যুদ্ধ। এটি যুদ্ধের যুগ নয়, পুতিনকে বললেন মোদি। হাঙ্গেরিকে আর পূর্ণ গণতান্ত্রিক দেশ হিসেবে আর বিবেচনা করছে না ইউ. হিজাব না পরার দায়ে গ্রেফতার হওয়া ইরানি তরুণীর মৃত্যু। এবং ফ্রান্সে ধর্মঘট, বিপর্যয়ের মুখে ইউরোপের ফ্লাইট। দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আজকের যুগ কোনো যুদ্ধের যুগ নয়। মনোযোগ দেওয়া উচিত খাদ্য, সার ও নিরাপত্তা উদ্বেগের প্রতি, যেগুলো বিশ্বকে জর্জরিত করছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাংলাদেশ সীমান্তে মিয়ানমারের ছোড়া মর্টার শেল বিস্ফোরণে নিহত এক। মিয়ানমার থেকে ছোড়া মর্টার শেল বিস্ফোরণে মোহাম্মদ ইকবাল নামে এক রোহিঙ্গা কিশোর নিহত, পাঁচজন আহত হয়েছেন। এছাড়া তমব্রু হেডম্যান পাড়ার পঁয়ত্রিশ নম্বর পিলারের কাছে মিয়ানমারের ভেতরে মাইন বিস্ফোরণে আহত হন এক বাংলাদেশি। শুক্রবার রাত আটটার দিকে বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড কোনারপাড়া এলাকায় ঘটনা ঘটে। ওই এলাকায় রোহিঙ্গাদের বসবাস ছিল। সেটি বিস্ফোরণের ঘটনাস্থলে কিশোর নিহত হন। সেই শূন্যরেখার আশ্রয় শিবিরে রোহিঙ্গা মুনির আহমেদের ছেলে। আহত ব্যক্তিরা হলেন শাহাদিয়া, মোহাম্মদ আনাস, নবী হোসেন, জাহিদ আলম ও আহত অপর একজনের নাম জানা যায়নি। শূন্যরেখায় বসবাসকারী রোহিঙ্গা কমিউনিটির নেতা দিল দিল মোহাম্মদ এ তথ্য নিশ্চিত করে জানান, সন্ধ্যার পর থেকে মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলি, মর্টার শেল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। রাত আটটার দিকে শূন্যরেখায় বসবাসকারী রোহিঙ্গাদের ক্যাম্পে এসে পড়ে তিনটি মর্টার শেল। ক্যাম্পের নিকটবর্তী এলাকায় এসে পড়ে আরও একটি মর্টার শেল। চারটি মর্টার শেলই বিস্ফোরণ হয়েছে। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ছয়জন। এর আগে শুক্রবার দুপুরের দিকে বান্দরবানের নাইক্ষ্যংছড়ির তুমব্রু সীমান্ত এলাকায় মিয়ানমারের অভ্যন্তরে ল্যান্ডমাইন বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে অংথোইং তঞ্চঙ্গা নামে এক বাংলাদেশি যুবকের পা উড়ে গেছে। গুরুতর অবস্থায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তুমব্রু হেডম্যানপাড়া পঁয়ত্রিশ নম্বর পিলারে তিনশো মিটার মিয়ানমার সীমান্তের অভ্যন্তরে ওই ঘটনা ঘটে। আহত ওই যুবকের মা ইয়াং মে চাকমা বলেন, দুপুরের দুপুরের দিকে গরু চড়াতে চড়াতে অংথোয়াইং ও আরও কয়েকজন যুবক মিয়ানমারের সীমান্তের কাঁটাতারের কাছাকাছি চলে যায়। সেখানে হঠাৎ বিকট শব্দে কিছু একটা বিস্ফোরণ হয়। এতে সে গুরুতর আহত হয়। সেখানে উপস্থিত যুবকরা আমার ছেলেকে উদ্ধার করে কক্সবাজারের কুতুপালং এমএসএফ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে বিকাল সাড়ে চারটার দিকে তাকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়। গত নয় সেপ্টেম্বর বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম তুমব্রু সীমান্তের বাংলাদেশ অভ্যন্তরে মিয়ানমার থেকে ছোড়া একটি বুলেট এসে পড়েছে। তেসরা সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টায় মিয়ানমারের যুদ্ধবিমান থেকে ছোড়া দুটি গোলা বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম এলাকায় পড়ে। তার আগে আঠাশে আগস্ট বিকাল তিনটার দিকে মিয়ানমার থেকে নিক্ষেপ করা একটি মর্টার শেল অবিস্ফোরিত অবস্থায় ঘুমধুমের তুমরু উত্তর মসজিদের কাছে পড়ে। পুরো পরিস্থিতি শান্তভাবে পর্যবেক্ষণ করে দেশে নিযুক্ত মিয়ানমার রাষ্ট্রদূতকে তিন দফায় ডেকে এনে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপরও মিয়ানমারের সীমা লঙ্ঘন থেমে থাকেনি। ইউক্রেনের ষোলোটি কমান্ড পোস্টে হামলা, নেটো বলছে শেষ হবে না যুদ্ধ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল বৃহস্পতিবার বলেছেন যে রাশিয়ার যুদ্ধবিমান, রকেট বাহিনী এবং কামান গতদিনে ইউক্রেনের ষোলোটি কমান্ড পোস্টে আঘাত করেছে। এদিকে নেটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন যে রাশিয়ান সৈন্যদের বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা আক্রমণ আপাতত কার্যকর হলেও এতে যুদ্ধ শেষ হবে না। কোনাশেনকভ বলেন, কৌশলগত এবং সেনা বিমান চালনা, রকেট বাহিনী এবং আর্টিলারি দ্বারা ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর ষোলোটি কমান্ড পোস্টে আঘাত আনা হয়েছে। এগুলো ডোনেস্ক পিপলস রিপাবলিকের ডোব্রোপলি এবং আর্টিওমভস্কের জনবসতি, জাপোরিজিয়া অঞ্চলে কামিশেভাকা, খেরসন অঞ্চলে অলগিনো, কালিনভকায় অবস্থিত। সেই সাথে একশো ষোলোটি জেলায় বিয়াল্লিশটি আর্টিলারি ইউনিট, জনবল এবং ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর সামরিক সরঞ্জামও ধ্বংস করা হয়েছে। তিনি যোগ করেন, খার্কিভ অঞ্চলে প্রিকোলটনয় ও ইজিয়ামের বসতি এবং ডোনেস্ক পিপলস রিপাবলিকের ক্রাসনয়, সেভারস্কো এবং নাভোগ্রিগেরপায় এলাকায় রকেট ও আর্টিলারি অস্ত্র গোলাবারুদে পাঁচটি ডিপো ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের পাল্টা আক্রমণের যুদ্ধ শেষ হবে না। নেটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন যে দেশগুলোকে দীর্ঘ পথ চলার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ ইউক্রেনের পাল্টা আক্রমণ যুদ্ধের সমাপ্তির সূচনায় সংকেত দেননি। তিনি বিবিসি রেডিওকে বলেছেন, এটা অবশ্যই অত্যন্ত উৎসাহজনক যে ইউক্রেনের সশস্ত্র বাহিনী কিছু এলাকা ফিরিয়ে নিতে সক্ষম হয়েছে এবং রাশিয়ান লাইনের পিছনে হামলা চালাতে সক্ষম হয়েছে। একই সাথে আমাদের বুঝতে হবে যে এটি যুদ্ধের শেষে শুরু নয়, আমাদের দীর্ঘ পথ চলার জন্য প্রস্তুত থাকতে হবে, তিনি যোগ করেন। আর্কটিক সাগরে সামরিক মহড়া শুরু রুশ সেনার। নিজেদের জলসীমায় সম্ভাব্য সংঘাতের জন্য প্রস্তুতি পরীক্ষা করতে আলাস্কা বিপরীত দিকে আর্কটিক সাগরে সামরিক মহড়া শুরু করেছে রাশিয়া। মহড়ার অংশ হিসেবে রাশিয়ার পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন আর্কটিকে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, উমকা দুই হাজার বাইশ নামের এই মহড়াটি আর্কটিক মহাসাগরের পূর্বে প্রসারিত চুকচি সাগরে শুরু হয়েছে, যা রাশিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা রাজ্য থেকে পৃথক করেছে। রাশিয়া তার সুবিশাল আর্কটিক অঞ্চলকে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত স্বার্থ হিসেবে দেখে এবং বছরের পর বছর ধরে অঞ্চলে তার সামরিক সক্ষমতা গড়ে তুলছে, যা পশ্চিমে বিপদের ঘণ্টা বাজিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে দুটি পারমাণবিক চালিত সাবমেরিন ওমস্কো এবং নভোসিবিরস্ক চুকচি সাগর থেকে জাহাজ বিরোধী ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এগুলো চারশো কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তারা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখানো হয়েছে যে উত্তর সাগর রুটের পয়েন্টগুলিতে অবস্থিত জাহাজগুলি থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হচ্ছে। পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পাশাপাশি রাশিয়ার বেস্তিয়ান উপকূলীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও চুকচি উপদ্বীপ থেকে তিনশো কিলোমিটার দূরত্বে সমুদ্র ভিত্তিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। কিয়েভকে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র প্রদান লাল রেখা অতিক্রম করবে। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কিয়েভকে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নেয় তবে তারা লাল রেখা অতিক্রম করবে এবং সংঘাতে একটি পক্ষ হয়ে উঠবে। বৃহস্পতিবার একটি ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা যোগ করেছেন যে রাশিয়া তার ভূখণ্ড রক্ষা করার অধিকার সংরক্ষণ করে। ওয়াশিংটন খোলাখুলিভাবে ইউক্রেনকে উন্নত জিএমএলআরএস রকেট সরবরাহ করেছে, যা হিমার্স লঞ্চার থেকে ছোড়া হয়। এটি আশি কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। মার্কিন কর্মকর্তারা বলছেন, ইউক্রেন প্রতিশ্রুতি দিয়েছে যে তারা রাশিয়ার হামলা চালাতে মার্কিন রকেট ব্যবহার করবে না। হিমার্স লঞ্চারগুলিকে দীর্ঘপাল্লার এটিএসিএমএস কৌশলগত ক্ষেপণাস্ত্র ছুটতেও ব্যবহার করা যেতে পারে, যার রেঞ্জ তিনশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। ইউক্রেনে একজন কর্মকর্তা কিয়েভের কাছে ক্ষেপণাস্ত্র আছে কিনা তা বলতে অস্বীকৃতি জানান। এটি যুদ্ধের যুগ নয়, পুতিনকে বললেন মোদি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আজকের যুগ কোনো যুদ্ধের যুগ নয়। মনোযোগ দেওয়া উচিত খাদ্য, সার ও নিরাপত্তা উদ্বেগের প্রতি, যেগুলো বিশ্বকে জর্জরিত করছে। শুক্রবার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে দ্বিপক্ষীয় পার্শ্ব বৈঠকে পুতিনকে এসব কথা বলেছেন মোদী। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এ খবর জানিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন প্রায় আট মাসের দিকে গড়াচ্ছে, তখন নরেন্দ্র মোদী পুতিনকে এসব কথা বলেন। সম্প্রতি রাশিয়ার দখলকৃত ভূখণ্ড মুক্ত করতে পাল্টা আক্রমণ শুরু করেছে ইউক্রেন। এই আক্রমণের মুখে গুরুত্বপূর্ণ ইউক্রেনীয় শহর থেকে নিজেদের সেনা প্রত্যাহার করেছে রাশিয়া। উজবেকিস্তানের সমরখন্দে দ্বিপক্ষীয় পার্শ্ব বৈঠকে পুতিনকে মোদী বলেছেন, এখন যুদ্ধের যুগ নয়। বিভিন্ন ইস্যুতে পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছি। আমরা মুখোমুখি কথা বলার সুযোগ পাচ্ছি, কিভাবে শান্তির পথে অগ্রসর হতে পারি। বেশ কয়েক দশক ধরে ভারত রাশিয়া একসঙ্গে রয়েছে। রুশ প্রেসিডেন্টকে মোদী আরও বলেছেন, ভারত রাশিয়া দ্বিপক্ষীয় সম্পর্ক বিভিন্ন ইস্যুতে আমরা একাধিকবার ফোনে কথা বলেছি। খাদ্য, জ্বালানি নিরাপত্তা ও সার সংকট সমাধানের উপায় আমাদেরকে বের করতে হবে। ইউক্রেন থেকে ভারতীয় শিক্ষার্থীদের সরিয়ে আনার ক্ষেত্রে সহযোগিতার জন্য আমি রাশিয়া ইউক্রেনকে ধন্যবাদ জানাই। নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পুতিন বলেছেন, ভারতের উদ্বেগ সম্পর্কে তিনি অবগত এবং পরিস্থিতি সম্পর্কে ভারতীয় প্রধানমন্ত্রীকে অবহিত রাখবেন। পুতিন বলেন, আমার প্রিয় বন্ধু, কাল আপনি আপনার জন্মদিন পালন করবেন। ইউক্রেন সংঘাতে আপনার অবস্থান সম্পর্কে আমি অবগত, আপনার উদ্বেগ সম্পর্কেও আমি অবগত আছি। আমরা সবাই চাই শিগগিরই এর অবসান হোক, কিন্তু ইউক্রেন যুদ্ধক্ষেত্রে তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়। সেখানে কি ঘটছে তা সম্পর্কে আপনাকে আমরা অবহিত করব। ইউক্রেনের রাশিয়ার আক্রমণের পর ফোনে কথা বলেছেন পুতিন ও মোদী। শান্তি ও সংলাপের পথে অগ্রসর হওয়ার জন্য পুতিনকে এর আগে বলেছেন মোদী। তবে ভারত বিশ্ব পর্যায়ে সংঘাতে কোনো পক্ষ নেওয়া থেকে বিরত থেকেছে, বিশেষ করে রাশিয়ার সঙ্গে দীর্ঘ পুরনো সম্পর্কের খাতিরে। হাঙ্গেরিকে আর পূর্ণ গণতান্ত্রিক দেশ হিসেবে আর বিবেচনা করছে না ইইউ। বৃহস্পতিবার একটি প্রতিবেদন গৃহীত হওয়ার পর ইউরোপীয় পার্লামেন্ট এক বিবৃতিতে বলেছে, হাঙ্গেরিকে আর পূর্ণ গণতান্ত্রিক দেশ হিসেবে বিবেচনা করা যাবে না। ইইউ পার্লামেন্ট বলছে যে পরিস্থিতি এমন অবনতি হয়েছে যে হাঙ্গেরি একটি নির্বাচনী স্বৈরাচারে পরিণত হয়েছে। সামগ্রিকভাবে ইউরোপীয় পার্লামেন্ট দুঃখ প্রকাশ করে বলেছে যে নিষ্পত্তিমূলক ইইউ পদক্ষেপের অভাব হাঙ্গেরিতে গণতন্ত্র, আইনের শাসন এবং মৌলিক অধিকারের ভাঙনে অবদান রেখেছে এবং এর একটি সদস্য রাষ্ট্রকে নির্বাচনী স্বৈরাচারে হাইব্রিড শাসনে পরিণত করেছে। ইইউ প্রতিবেদনে আরও বলা হয়েছে যে বিশেষজ্ঞদের মধ্যে ক্রমবর্ধমান ঐকমত্য হচ্ছে যে হাঙ্গেরি আর গণতান্ত্রিক দেশ নয়। দেশটির সংসদ সদস্যরা দেশের নির্বাচনী ব্যবস্থার কার্যকারিতা এবং বিচার বিভাগের স্বাধীনতা সহ বিভিন্ন ধরনের উদ্বেগের কথা উল্লেখ করেছেন। তারা একাডেমিক এবং ধর্মীয় স্বাধীনতার পাশাপাশি জাতিগত সংখ্যালঘু, এলজিবিটিআইকিউ জনগণ, মানবাধিকার রক্ষাকারী, উদ্বাস্তু এবং অভিবাসী সহ দুর্বল গোষ্ঠীর অধিকার নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন। প্রস্তাবটির পক্ষে চারশো তেত্রিশ ভোট, একশো তেইশ বিপক্ষে এবং আঠাশটি অনুপস্থিতিতে পাশ হয়েছে। ইউরোপীয় কাউন্সিল এবং ইউরোপীয় কমিশনকে হাঙ্গেরিতে আইনের শাসনের পদ্ধতিগত দিকগুলো ভেঙে ফেলার দিকে আরও মনোযোগী হওয়ার আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে you parliament কমিশনকে হাঙ্গেরির ইউ তহবিল আটকে রাখার আহ্বান জানায়। কিছু ডানপন্থী সংসদ সদস্য প্রতিবেদনটি সমালোচনা করে বলেছেন, এটি বিষয়ভিত্তিক মতামত এবং রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট বিবৃতির উপর ভিত্তি করে এবং অস্পষ্ট উদ্বেগ, মূল্য বিচার এবং দ্বিগুণ মান প্রতিফলিত করে। তার এক বিবৃতিতে বলেছেন, এই পাঠ্যটি ফেডারেলিস্ট ইউরোপীয় রাজনৈতিক দলগুলির দ্বারা হাঙ্গেরি এবং তার খ্রিস্টান গণতান্ত্রিক রক্ষণশীল সরকারকে আদর্শগত কারণে আক্রমণ করার আরেকটি প্রচেষ্টা। রয়টার্সের মধ্যে দুর্নীতির ঝুঁকির কথা উল্লেখ করে ইউরোপীয় কমিশন এই সপ্তাহের শেষের দিকে বুদাপেস্টের জন্য ব্লকের এক দশমিক এক ট্রিলিয়ন ইউরো ভাগ করা বাজেট থেকে দুই হাজার একুশ থেকে সাতাশ সালের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার স্থগিত করার সুপারিশ করবে বলে আশা করা হচ্ছে। ইউরোপীয় কমিশন ইতিমধ্যে হাঙ্গেরির পাবলিক প্রসিকিউটরমেন্ট অপর্যাপ্ত দুর্নীতি বিরোধী সুরক্ষার বরাত দিয়ে ব্লকের পৃথক কোভিড অর্থনৈতিক উদ্দীপনা প্যাকেজ থেকে বুদাপেস্টের জন্য প্রায় ছয় বিলিয়ন ইউরো অবরুদ্ধ করেছে। অন্যান্য ইউ সদস্যরা কমিশনের প্রত্যাশিত সুপারিশ অনুমোদন করলে হাঙ্গেরি জিডিপি দশমাংশের মতো মূল্যের তহবিল ঝুঁকির মধ্যে পড়তে পারে। হিজাব না পরার দায়ে গ্রেপ্তার হওয়া ইরানি তরুণীর মৃত্যু। হিজাব না পরার দায়ে গ্রেপ্তার হওয়া বাইশ বছর বয়সী ইরানি তরুণী মাহসা আমিনী শুক্রবার কোমায় মারা গেছেন। মঙ্গলবার ইরানের নৈতিকতা বিষয়ক পুলিশ কর্তৃক গ্রেপ্তার এবং মারধর করার পরপরই তিনি কোমায় চলে যান। রাষ্ট্রীয় টেলিভিশন বিস্তারিত না জানিয়ে স্ক্রলে লেখা তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে। আমিনী সপ্তাহের শুরুতে ইরানের কুর্দিস্তান প্রদেশ থেকে রাজধানী তেহরানে আত্মীয়দের সাথে দেখা করতে গিয়েছিলেন। তখন সম্পূর্ণরূপে চুল ঢেকে না রাখার জন্য ইরানের নৈতিকতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, মঙ্গলবার তেহরানে মাহসা আমিনীকে তুলে নেওয়ার সময় পুলিশ ভ্যানের ভেতরে তাকে মারধর করা হয়। পুলিশ এই অভিযোগ অস্বীকার করে বলেছে, আমিনী হৃদরোগের সমস্যায় ভুগছিলেন। অন্যদিকে আমিনীর পরিবারের দাবি, তিনি একজন সুস্থ তরুণী ছিলেন এবং তার হৃদরোগের কোনো লক্ষণ ছিল না, তিনি চিকিৎসাধীনও ছিলেন না। আমিনীকে গ্রেপ্তার কয়েক ঘন্টা পর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল বলে তার পরিবারকে জানানো হয়েছিল এবং আমিনী শুক্রবার মৃত্যুর আগে কোমায় ছিলেন বলে জানিয়েছে তার পরিবার। তেহরান পুলিশ বলেছে, আমিনীকে হিজাব সম্পর্কে ন্যায্যতা শিক্ষার জন্য গ্রেপ্তার করা হয়েছে এবং সকল নারীদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক। আমিনীর ঘটনা ইরানের ভেতর এবং বাইরে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভের জন্ম দিয়েছে। হাসপাতালে বিছানায় শুয়ে থাকা আমিনীর ছবি পোস্ট করে এক টুইটার ব্যবহারকারী লিখেছেন, মাহসা আমিনীর কান দিয়ে রক্ত পড়ছে, খুব সম্ভবত প্রচন্ড মারধরের কারণে তার মাথার খুলি ভেঙে গেছে এবং তার কান দিয়ে রক্তক্ষরণ হয়েছে। হার্ট অ্যাটাকের গল্প মিথ্যা, আমরা একটি ভয়ানক অপরাধ মোকাবেলা করছি। সরকার সমর্থক ব্যক্তি সহ অনেক ইরানি গাইডেন্স পেট্রোল নামে পরিচিত নৈতিকতা পুলিশের অস্তিত্ব সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ক্ষোভ প্রকাশ করেছে। পাশাপাশি অনেক ইরানি দেশটির সর্বোচ্চ নেতা আলী খামেনিকে সরাসরি দোষারোপ করেছে। তার একটি পুরনো বক্তৃতা নতুন করে সামনে এসেছে, যেখানে তিনি নৈতিকতা পুলিশের ভূমিকাকে ন্যায্যতা দিয়েছেন এবং জোর দিয়ে বলেছেন যে ইসলামী শাসনের অধীনে মহিলাদের অবশ্যই ইসলামী পোশাক বিধি পালন করতে বাধ্য করা উচিত। এদিকে শুক্রবার সংস্কারবাদী রাজনীতিবিদ এবং প্রাক্তন আইন প্রণেতা মাহমুদ সাদিকি আমিনির মামলার বিষয়ে কথা বলার জন্য খামেনিকে আহ্বান জানিয়েছিলেন। রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির বলার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তেহরানের বিচারক মাহসা আমিনির মামলার তদন্ত শুরু করেছে। উনিশশো উনআশি সালে বিপ্লবের পর ইসলামী প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে ইরান। এর পরপরই দেশটি নারীদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক করে। পোশাক নীতি অনুযায়ী নারীদের জনসম্মুখে তাদের চুল সম্পূর্ণভাবে ঢেকে রাখতে হবে এবং লম্বা ঢিলেঢালা পোশাক পরতে হবে। ফ্রান্সের ধর্মঘট, বিপর্যয়ের মুখে ইউরোপের ফ্লাইট। ফ্রান্সে এয়ার ট্রাফিক নিয়ন্ত্রকের ধর্মঘটের কারণে শুক্রবার ইউরোপে ফ্লাইট বিপর্যয় দেখা দিয়েছে। প্যারিস বিমানবন্দর এবং বিমানবন্দরের উপর দিয়ে উড়ে যাওয়া সব ফ্লাইটের প্রায় অর্ধেক বাতিল করতে বাধ্য হয়েছে এয়ারলাইন্সগুলো। এছাড়া গত কয়েক মাসের ধর্মঘট এবং কর্মীদের ঘাটতিতে এয়ারলাইন্সগুলো হাজার হাজার ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে বলে জানা গেছে। ফরাসি air traffic control union S N C T A এক বিবৃতিতে বলেছে, তাদের সদস্যরা মুদ্রাস্ফীতির প্রভাব এবং কর্মী সংকটের কারণে ধর্মঘট করছে। অন্যদিকে রায়ানএয়ার লাইন্স বলছে, এটি ব্যাখ্যাতীত যে তাদের ধর্মঘটের কারণে হাজার হাজার ইউরোপীয় নাগরিক ভ্রমণকারীর ভ্রমণ পরিকল্পনা ব্যাহত হবে। কানাডিয়ান ভ্রমণকারী সেড্রিক জুটরা বলেছেন, এতে ধকল হচ্ছে আমাদের খুব দ্রুত একটি সমাধানে খুঁজে বের করতে হবে, কারণ আমাদের অন্য জায়গায় হোটেল বুকিং করা আছে। বুধবার এয়ার ফ্রান্স বলেছিল, তারা সংক্ষিপ্ত ও মাঝারি দূরত্বের ফ্লাইটের মাত্র পঁয়তাল্লিশ শতাংশ এবং দীর্ঘ দূরত্বের নব্বই শতাংশ ফ্লাইট পরিচালনা করবে। আইরিশ এয়ারলাইন্স জানিয়েছে, ধর্মঘটের কারণে ফ্রান্সের উপর দিয়ে উড়ে যাওয়া চারশো বিশটি ফ্লাইট বাতিল করা হয়েছে, ফলে আশি হাজার যাত্রীর ভ্রমণ পরিকল্পনা প্রভাবিত হয়েছে। এবং স্বল্প খরচে এয়ারলাইন্স ইজিজেট জানিয়েছে, তারা ধর্মঘটের কারণে ছিয়াত্তরটি ফ্লাইট বাতিল করেছে। বার্সেলোনাগামী ফ্লাইটের একজন স্প্যানিশ যাত্রী জাভিয়ার ভিয়ানোভিয়া বলেছেন, আমি আজ সকালে জানতে পারি যে আমার ফ্লাইটটি বাতিল করা হয়েছে। আমি পুনরায় বুকিং করতে পেরেছি, কিন্তু এটি সুখকর নয়, কারণ এভাবে দিনের শুরু বেশ কঠিন। কিছু স্থানীয় বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ থাকায় বিমান চলাচল কর্তৃপক্ষ ডিজিএসি এয়ারলাইন্সগুলোকে তাদের ফ্লাইটের সময়সূচি অর্ধেক করতে বলেছিল। এছাড়া মন্টপেলিয়ার এবং রেনেস সহ দেশের অন্যান্য বিমানবন্দরগুলোতে উল্লেখযোগ্য বিলম্ব দেখা গেছে। এদিকে প্যারিস বিমানবন্দর অপারেটর গ্রুপ এডিপির একজন মুখপাত্র বলেছেন, সবকিছুই খুব শান্ত, কারণ যাত্রীদের আগে থেকে সতর্ক করা হয়েছিল এবং তারা বিমানবন্দরে যাননি। ব্রিটিশ এয়ারওয়েজ জানিয়েছে, তারা স্বল্প দূরত্বের সময়সূচিতে অল্প সংখ্যক পরিবর্তন করেছে। যেসব যাত্রীদের ফ্লাইট বাতিল করা হয়েছে তাদের পুনরায় বুকিং অথবা অর্থ ফেরত দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। প্রতিবেশী দেশগুলোর প্রধান বিমানবন্দরগুলোতেও ধর্মঘটের প্রভাব পড়েছে বলে জানা গেছে। স্প্যানিশ বিমানবন্দর অপারেটর এইএনএ জানিয়েছে, তারা পঁয়ষট্টিটি ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।